তার জীবন সম্পর্কে দি হান্ড্রেড নামক গ্রন্থে উল্লেখ করা হয়েছে, তিনি শত বর্ষের শত মানুষের মনীষীর মধ্যে হচ্ছে শ্রেষ্ঠতম একজন মানুষ। আমরা যে দিক থেকেই তাকে মূল্যায়ন করি না কেন, একজন আদর্শ পিতার সন্ধান যদি আমরা করি, কোনো দিক থেকেই কোনো প্যারামিটারে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই নম্বরে আনার সুযোগ নাই। আমরা একজন আদর্শ পিতা হিসেবে যদি চিহ্নিত করতে চাই, একজন আদর্শ স্বামী হিসেবে যদি চিহ্নিত করতে চাই, একজন আদর্শ রাষ্ট্রনায়ক হিসেবে যদি চিহ্নিত করতে চাই, একজন আদর্শ সমাজ সংস্কারক হিসেবে যদি চিহ্নিত করতে চাই, একজন আদর্শ মানবতাবাদী হিসেবে যদি চিহ্নিত করতে চাই, একজন আদর্শ বন্ধু হিসেবে যদি চিহ্নিত করতে চাই, একজন আদর্শ ব্যবসায়ী হিসেবে যদি চিহ্নিত করতে চাই, অর্থাৎ জীবনের সকল ক্ষেত্রে আমরা দেখেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং সর্বসেরা। আজকে সেরা মানুষটি আমাদের নবী এবং রাসূল, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের এবং গৌরবের। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে জনপদে অবস্থান করছি সেই জনপদে আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন না থাকার কারণে আমরা আজকে নানা দিক থেকে ক্ষতির সম্মুখীন হচ্ছি। এই জনপদকে যদি কোরআনের আলোয় আলোকিত করতে চাই, এই জনপদকে যদি আল্লাহর রঙে রঙিন করতে চাই, এই জনপদের মানুষগুলোকে যদি জাহান্নামের কঠিন আযাব থেকে রক্ষা করার জন্য আমরা দৃঢ় সিদ্ধান্ত নিতে চাই, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিকল্প আর কোনো চিন্তা করার কোনো সুযোগ নেই। আসুন দল মত নির্বিশেষে সকল ক্ষেত্রে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা বাস্তবায়ন করে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য সকলে এগিয়ে আসি। বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলত সেই ধরনের একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণ করার জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই সমাজকে একটি আলোকিত সমাজে পরিণত করার জন্য, এই সমাজের প্রতিটি মানুষ যেন সৎ এবং যোগ্য হিসেবে নিজেকে গড়ে তুলতে পারে। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আগামী দিনে একটি স্বাধীন, সার্বভৌম এবং উন্নত কল্যাণকর রাষ্ট্রে পরিণত করার জন্য যে আদর্শ এবং সৎ যোগ্য মানুষের প্রয়োজন, সে মানুষ যেন তৈরি করতে পারে সেই লক্ষ্যে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আসুন বাংলাদেশ জামাত ইসলামীর এই কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ততা পোষণ করে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য সবাই ভূমিকা পালন করি। সবাইকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।